সাবিহা
হ্যাঁ
আসছো কেন এখানে?
দেখো নারকেলগুলো আমার দিকে তাকিয়ে রয়েছে, ডাবগুলো দেখছো,
কিচ্ছু করার আছে এখন?
বলে যে আমাকে নিয়ে তুমি খেয়ে ফেলো, এখন তুমি গাছে ওঠো আমার জন্য।
তুমি ওঠো, পারো গাছে উঠতে?
আমি যদি পারতাম তাহলে তোমারে বলতাম তুমি আসো কি জন্য, তুমি তো আসোই সব কিছুতে আমারে রক্ষা করার জন্য, হেল্প করার জন্য, তাই না?
সঙ্গা
আমার হেল্পিং হ্যান্ড।
রক্ষা তো করার জন্য আছে, কিন্তু গাছে উঠতে তো আমি পারি না।
আমি গাছে উঠতে গেলে তো আমারে রক্ষা করবে কে?
তোমার সঙ্গা বানাই দিই, তুমি ওঠো গাছে।
অত বড় সংখ্যা বানাইতে পারবা যে আমি টুক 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 করে সংখ্যা হয়ে উঠে যাবো?
পারবো না?
না, দেখো ডাবগুলো কত সুন্দর, আমার লোভ লাগতে আসছে। যাও যাও যাও,
মাইয়া মানুষ গাছ উঠলে কেমন লাগে দেখতে?
উঠে দেখতে হইবে তো, উঠবো
ছোট থাকলে তখন পাইরে দিতে পারতাম। যদি এই গাছটা, এই যে ডাব গাছটা যদি ডাব হইতো না, তাইলে মনে করো তোমার পায়রা।
না। তুমি এটা ডাব হইবে, এটা ডাব হইবে কোন জায়গায়? এই জায়গায়। তাই তোমার তার ওঠা লাগতো না।
এই জায়গায় হইলে তখন মনে করো তোমার পায়রা দিতে পারতাম।
এই জায়গায় তো আমি নিজে হাত দিয়ে ছিটতে পারি না। তুমি ওঠো, তুমি তো আসো কি জন্য? তাই তুমি আমার একটা ডাব পাইটাও খাওয়াইতে পারবা না, তাই তুমি কি? হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি ওঠো।
আচ্ছা ইয়ে করো, আজকে পুকুরে গোসল করবা? দেখছো কত সুন্দর পানি।
আমি তো সাঁতার ভুলে গেছি, মনে নাই তো সাঁতার। এর মধ্যে একদিন যে নামছিলাম না, আমি তো ডুবে যেতে নিছিলাম, পানি খাইছি কতগুলো পুকুরে।
কেন <laughs> সাঁতার আসলে হইছে কি?
আমি সাঁতার আসলে শোনো, ছোটবেলায় শিখছি, আব্বু শিখাইছে আমারে, কিন্তু এখন ধরো 10-15 বছর হয়ে গেছে না, আমি এখন আর সাঁতার তো কাটি না, এর জন্য ভুলে গেছি। পুকুর পাবো কই? ছিলাম তো শহরে, পুকুর পাবো কই?
সমস্যা নাই, আজকে সাঁতার শেখবানে আজকে।
তুমি আমার সাঁতার শিখাবা?
হ্যাঁ শিখাইলাম।
তুমি আমার সাথে পানি খাবা তাইলে?
একটা কলা গাছ কাটতে দিমু, কলা গাছ আছে তো পাশে, বুঝছো?
কলা গাছের ভেলা বানিয়ে দিবা?
এই যে কলা গাছ আছে, এই কলা গাছ কাটতে দিমু নে, কলা গাছ ধরে আজকে সাঁতার দিও।
ভেলা বানিয়ে, ভেলা না, ভেলা বানালে একটা বৈঠা বানিয়ে দাও, আমি ভেলাতে বৈঠা দিয়ে চালাইতে পারবো।
বেলা বানাইলে তো সাঁতার দিতে পারবা না, একটা কলা গাছ দিব, ওইটা ধরে সাঁতার দিবা, সাঁতার শেখবা।
ওগুলো পারবো না এখন। আর সাঁতার শিখা করবো কি না?
কেন?
লঞ্চে তো যাওয়ার সময় একসাথেই তো যাই, আমি ডুবে গেলে তুমি আমার বাঁচাবো না? তাই সাঁতার শিখে করবো কি?
সাঁতার শেখাটা জরুরি, ভালো, বুঝছো?
যতই জরুরি হোক, তুমি তো আছি, আমার তো টেনশন নাই, তুমি তো আমার লাইফ জ্যাকেট, তার সমস্যা কি?
হুম হুম সাঁতার শেখা লাগে। আসলে আজকে রৌদ্র উঠছে,
অনেক দিন পর অবশ্য কালকে হালকা একটুখানি রোদ্রু উঠা, এত বৃষ্টি পড়ছে সারাদিন, একদম ভালো লাগে না, কিন্তু আজকে অনেক রোদ্রু, আজকে আবহাওয়া জাস্ট ওয়াও, অনেক সুন্দর।
আবহাওয়াটা ভালো লাগতেছে আজকে। ওই যে রৌদ্র উঠছে চারপাশটা অনেক দেখতেও ভালো লাগতেছে, সুন্দর লাগতেছে।
আমার তো রোদ্রু পছন্দ, কারণ শহরে থাকলে বৃষ্টি হইলেও ঠিক আছে, কিন্তু গ্রামে একদমই না। বৃষ্টি মানেই অস্বস্তিকর পরিবেশ, কাদা, নিচে নামা যায় না, বের হওয়া যায় না।
মুরগিগুলা দেখছো আমাদেরকে দেখতে চলে আসছে।
আর একটা পোলাপান দেখি পাই কিনা, যদি পাই।
তুমি পাবা না, তুমি জীবনেও পাবা না। আজকে ওই যে বলি তোমারে, সেই কবে একটা ডাব খাওয়াইছো তুমি আমারে, তাও আমি একা
পারতে চায় না পোলাপান, পারতে চায় না ডাব।
আমি তাও একা খাই নাই।
এখন গাছ ভিজা না, বৃষ্টি পড়ে না, এই জন্য উঠতে চায় না।
শোনো,
বোঝো না কেন তুমি?
আমি সেদিন একা খাই নাই, এর জন্য আমার গলা ভিজে নাই, তৃপ্তি মিটে নাই, এর জন্য আজকে তোমার ওঠা লাগবে। পোলাপান পাও বা না পাও, আজকে তুমি গাছে উইঠা আমার জন্য ডাব পাইরা দিবা,
আচ্ছা ঠিক আছে, ওকে।
ঠিক আছে? তা আসলে তুমি উঠতে পারো নারকেল গাছে?
উঠি না কোনো সময়।
তুমি ওঠো না কোনো সময়?
হ্যাঁ।
গ্রামে বড় হয়েছো কি করতে? হ্যাঁ, আমি গ্রামে যদি ছোটবেলা থেকে থাকতাম তাই তো মনে হয় আমি এতক্ষণে গাছের মাথায় উঠে খাইয়ে ফেলাইতাম ডাব সব। আর তুমি
ওই যে একটা ছোট গাছ আছে, ডাব গাছ দেখছো? ওই যে ডাব হয়ে রয়েছে ছোট, ওইটা মনে করো তোমার টুক্কা বানাই।
ওইটা দিয়ে, ওইটা ডাব নাই তো আছে?
হ্যাঁ ওই যে আছে দেখো না,
ও ওই তো নারকেল হয়ে গেছে, জুনা জুনা
ওই যে টুক্কা বানাইয়া।
টুক্কা।
না না জুন হয় না এখন পর্যন্ত, তিনটে আছে ওইটা, চারটে আছে ওইটা। ওই পাশে আছে কিনা করতে পারি না, টুক্কা বানাই পারে দিতে পারবো, সমস্যা নেই।
তাহলে পাইটা দাও।
তোমার ইচ্ছা পূরণ করা যাবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝছো?
তোমার কাছে আমি বেশি কিছু চাই বলো তো?
না
যেগুলা তোমার হাতের নাগালে আছে সেসব জিনিসই আমি খাইতে চাই।
ডাব গাছ এই একটা আছে, কিন্তু এটাও তো মোটামুটি অত ছোটও না।
এটা তো ডাব আছে।
আছে ওই পাশে, ওই যে ওই যে দেখা যায়।
ও আসলে গ্রামের পরিবেশটা না ভালো লাগে, যখন রোদ থাকে তখন না, অনেক সুন্দর। একটু তুমি আমার বিলে নিয়ে যাইতা, তোমরা যেন কি বলো,
সাবিহার বৃষ্টি পছন্দ, কিন্তু ওই যে কাদা হয় এই জন্য আসলে ও বৃষ্টি পছন্দ করে না, কিন্তু এমনিতে আর বৃষ্টি পছন্দ না।
আর জীবনে পছন্দ করবো না। কালকে আমি পাচার খাইছি, আমার কোমর শেষ।
<laughs> সাবিহা কালকে পাচার খাই আর কোমরের অবস্থা কাহিল হয়ে গেছে। দোয়া করেন ওর জানি কোমর ভালো হয়ে যায়, অবস্থা খারাপ।
না এখন ঠিক আছে আল্লাহর রহমতে, কিন্তু একটুখানি এই যে এই মেরুদণ্ডের দিকে ব্যথা আছে, ওদিকে ব্যথা পাইছিলাম, মাজায় ব্যথা পাইছি। দেখ সমস্যা নেই, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে না।
এই যে আমাদের ঘাট, ঘাট দিছে, এখানে নাইমিয়া মানুষ গোসল করে, পাশের বাড়ির লোকজনও আসে, সবাই আর কি।
সবাই আসে, পুকুর কি আর একা ব্যবহার করা যায়
ওকে রাতে একটা ঘটনা ঘটছে আমাদের এখানে।
কি?
আমার চরিত্র ভালোই, ঠিক আছে?
আমি তো জানি, নাহলে তোমার বিয়ে করি আমি।
তাইলে?